দুই ভাই আফগানিস্তানের রাজধানী কাবুল শহরে দীর্ঘদিন কসাইগিরি করে প্রচুর টাকা উপার্জনের পর বাড়ি ফিরছিল। পথিমধ্যে চলতে চলতে এক গাছের নিচে বসে দুই ভাই বিশ্রাম নিচ্ছে। তখন এক ফকির এসে সেখানে উপস্থিত হয়। ফকির বলে, আসসালামু আলাইকুম ভাইরা, তোমাদের সাথে একটু বসতে পারি? নিশ্চয়ই চাচা, আসুন বসুন। হ্যাঁ, আমরা কাবুল শহর থেকে ফিরছি, অনেকদিন পর বাড়ি যাব। ও, কাবুল শহর, সেখানে কি করছিলে? আমরা কসাইগিরি করি, দীর্ঘদিন পর উপার্জিত টাকা নিয়ে ফিরছি। তখন ফকির কৌশলে কথা চালিয়ে যায়, বাহ, তাহলে নিশ্চয়ই অনেক টাকা উপার্জন করেছো, টাকাগুলো একবার দেখতে পারি? দুই ভাই সামান্য সন্দেহ করলেও সরল মনে টাকার থলে ফকিরকে দেখায়। ফকির হঠাৎ টাকাগুলো নিজের থলেতে পুরে নেয়। বড় ভাই তখন রাগান্বিত হয়ে বলে, এই তুমি কি করলে? ছোট ভাই চমকে গিয়ে বলে, আমাদের টাকা ফেরত দাও। দুই ভাই জোর করে ফকিরের কাছ থেকে টাকা ছিনিয়ে নেয়। ফকির তখন প্রাণপণে চিৎকার শুরু করে দিল, বলতে লাগলো, এই লোকেরা আমার কষ্টের টাকাগুলো ছিনিয়ে নিয়েছে, আমাকে বাঁচাও। ফকিরের চিৎকার শুনে সেখানে বেশ কিছু লোক সমবেত হলো। তখন জনতার মাঝখান থেকে একজন জিজ্ঞেস করলো, এই কি হয়েছে, কিসের এত চিৎকার? ফকির তখন বলল, আমি দীর্ঘদিন ধরে ভিক্ষা করে এই টাকা জমিয়েছি, খেতে বসে গল্পে গল্পে সে কথা প্রকাশ করায় এরা আমার টাকা ছিনিয়ে নিয়েছে। তখন বড় ভাই বলছে, মিথ্যা বলছে, এটা আমাদের উপার্জিত টাকা, আমরা কসাই, কাবুলে কাজ করে ঘরে ফিরছিলাম। তখন জনতার মাঝখান থেকে বলছে, আমরা কাকে বিশ্বাস করব বলো? তখন কেউ কোনো সিদ্ধান্তে আসতে পারছে না। তাই সবাই মিলে বাদশাহ আমানুল্লাহর দরবারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বাদশাহ আমানুল্লাহ তার দরবারে বসে আছেন। দুই ভাই ও ফকির তার সামনে উপস্থিত হয়। জনতা চারপাশে দাঁড়িয়ে আছে। বাদশাহ জিজ্ঞেস করছে, এই কি ঘটেছে বিস্তারিত বলো। ফকির বলছে, মহারাজ, আমি বহুদিন ধরে পরিশ্রম করে ভিক্ষা করে এই টাকা জমিয়েছি, এরা আমার টাকা ছিনিয়ে নিয়েছে। তখন বড় ভাই বলছে, মহারাজ, আমরা নির্দোষ, আমরা কসাইগিরি করে টাকা উপার্জন করেছি, এটা আমাদের কষ্টার্জিত অর্থ। বাদশাহ তখন চিন্তামগ্ন হয়ে পড়েন। এরপর হুকুম দেন, এই কেউ এক পাতিল পানি গরম করে নিয়ে আয়। তখন বাদশার একজন দাস পানি গরম করে এনে দেয়। বাদশাহ সেই পানিতে টাকাগুলো ফেলে দেন। তখন পানির রং পরিবর্তিত হয়ে লাল হয়ে যায়। বাদশাহ তখন সবাইকে বলে, এই দেখো সবাই, টাকাগুলোতে রক্ত লেগে আছে, এটাই প্রমাণ করে যে এগুলো কসাইদের টাকা, প্রকৃত মালিক এই দুই ভাই। তখন জনতা সমস্বরে বলে, মহারাজ সত্য বিচার করেছেন। ফকির তখন মাথা নিচু করে থাকে। বাদশাহ কঠোর স্বরে ফকিরকে বলেন, মিথ্যা অভিযোগ করার জন্য ফকিরকে কঠিন শাস্তি দেওয়া হোক। প্রহরীরা ফকিরকে ধরে নিয়ে যায় আর দুই ভাই তাদের টাকা ফিরে পায়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, উপস্থিত বুদ্ধি ও কার্যকর সিদ্ধান্ত গ্রহণ সত্য বিচার প্রতিষ্ঠায় সহায়ক হয়।